নমস্কার বন্ধুরা, HM vlogs-এ সকলকে স্বাগতম। আপনার মুরগিরা কি দুরন্ত বড় হচ্ছে না, ডিমের উৎপাদন কমে গেছে, অথবা বারবার অসুস্থ হয়ে পড়ছে? চিন্তার কিছু নেই। আজ আমি এমন তিনটি উপাদানের কথা বলবো যা আপনার খামারের লাভ দ্বিগুণ করে তুলতে পারে। এই তিনটি উপাদান সঠিকভাবে ব্যবহার করলে মুরগির বৃদ্ধি হবে দুরন্ত আর উৎপাদনশীলতা পৌঁছে যাবে এক নতুন উচ্চতায়। দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই তিনটি উপাদান সঠিক ব্যবহার আপনার খামারের ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রথমে আসি সরিষার খোল নিয়ে। সরিষার খোল হলো মুরগির জন্য প্রোটিনের একটি শক্তিশালী উৎস। বিশেষ করে যারা ব্রয়লার এবং layer murgi palon করেন তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। সরিষার খোলের উপকারিতাগুলো হলো, এটি মুরগির দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে, ডিমের গুণগত মান বৃদ্ধি করে এবং ডিমে প্রয়োজনীয় প্রোটিন সরবরাহ করে। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তবে সাবধান, সরিষার খোলে থাকা গ্লুকোসিনোলেটস অতিরিক্ত ব্যবহার করলে মুরগির হজম শক্তি কমে যেতে পারে, এমনকি লিভারেও প্রভাব ফেলতে পারে। তাই সরিষার খোলের পরিমাণ নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। খাদ্যে সর্বোচ্চ 5 থেকে 10% সরিষার খোল মেশানো নিরাপদ। আর ভালো ফলাফলের জন্য সরিষার খোল ব্যবহারের আগে একবার জল দিয়ে ধুয়ে নিতে পারেন অথবা রোদে শুকিয়ে নিন। এবার আসি পিঁপে সিদ্ধে। জানেন কি, পেঁপে মুরগির জন্য একটি প্রাকৃতিক সুপারফুড। এটি শুধু তাদের খাদ্যে হজম সহায়তা করে না, বরং মুরগির সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখে। পেঁপে সিদ্ধের কয়েকটি প্রধান উপকারিতা হলো, এটি হজম শক্তি বাড়ায়। পেঁপেতে থাকা এনজাইম খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। এটি মুরগির লিভারকে সুরক্ষিত রাখে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে গরম আবহাওয়ায়। তবে বেশি পরিমাণের পিঁপে দিলে মুরগির শরীরে ফাইবারের পরিমাণ বেড়ে যেতে পারে, যা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। প্রতিদিন খাদ্যের সঙ্গে সর্বোচ্চ 10 থেকে 15% পেঁপে সিদ্ধ মেশান। পেঁপে সিদ্ধ করার সময় খোসা না ফেললেও চলবে, তবে ভালোভাবে পরিষ্কার করা নিশ্চিত করুন। যারা সস্তায় মুরগির খাদ্যে পুষ্টি যোগ করতে চান তাদের জন্য এটি একটি চমৎকার সমাধান। এখন আসি liver tonic এর কথায়। মুরগির লিভার হলো তাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি খাবারের থেকে পুষ্টি শোষণ করে এবং শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। কিন্তু কখনো কখনো ভুল খাদ্য বা পরিবেশগত সমস্যার কারণে মুরগির লিভার দুর্বল হয়ে পড়ে, তখন liver tonic এর প্রয়োজন হয়। এটি লিভারের কার্যক্ষমতা বাড়ায়, টক্সিন দূর করে, মুরগিকে সক্রিয় রাখে, মুরগির বৃদ্ধি ও উৎপাদনশীলতাকে ত্বরান্বিত করে। তবে একটি কথা মনে রাখবেন, liver tonic ব্যবহারের সময় নির্ধারিত ডোজ মেনে চলা খুবই জরুরি। অতিরিক্ত ব্যবহার করলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। টনিক কেনার আগে গুণগত মান দেখে কিনুন এবং ব্যবহারের নির্দেশিকা পড়ুন। আমি 1000 পাখির জন্য 100 ml ব্যবহার করি। এখন যদি এই তিনটি উপাদান একসঙ্গে ব্যবহার করেন তাহলে মুরগির খাদ্যের কার্যকারিতা বহুগুণ বেড়ে যাবে।
সরিষার খোল প্রোটিন সরবরাহ করবে, পেঁপে হজম শক্তি উন্নত করবে আর liver tonic লিভারকে কার্যক্ষম রাখবে। এর সঠিক মিশ্রণ হলো 1 কেজি খাদ্যে 100 গ্রাম সরিষার খোল, 200 গ্রাম পিঁপে সিদ্ধ এবং নির্ধারিত ডোজে liver tonic. এই মিশ্রণ ব্যবহারের পর আপনি আপনার খামারের মুরগির স্বাস্থ্য ও উৎপাদনের দারুণ উন্নতি দেখতে পাবেন। বন্ধুরা, আপনার মুরগিরা শুধু আপনার আয়ের উৎস নয়, তারা আপনার পরিবারের একটি অংশ। তাদের সঠিক যত্ন নেওয়া আপনার দায়িত্ব। এই তিনটি উপাদান সঠিকভাবে ব্যবহার করে দেখুন আর নিজেই ফলাফল দেখুন। আপনার খামারের লাভ বাড়াতে এই উপায়গুলো খুবই কার্যকর। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে তবে লাইক দিন, শেয়ার করুন এবং HM vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার খামারের যে কোনো প্রশ্ন কমেন্টে লিখুন, আমরা উত্তর দেব। ধন্যবাদ।